প্রিয় বন্ধুরা, আজ আমরা ভারতে communist পার্টির জন্ম এবং এর দীর্ঘ ও ঘটনাবহুল যাত্রা নিয়ে আলোচনা করব। অর্থাৎ ভারতে communist পার্টির জন্ম ও বিবর্তন, এর প্রেক্ষাপট, ভূমিকা, উত্থান পতন এবং বর্তমান পরিস্থিতি সবকিছু নিয়ে কিন্তু আলোচনা করব। ভারতের রাজনৈতিক ইতিহাসে communist পার্টির কিন্তু একটা গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। এর গঠন, বিভিন্ন দশকের ভূমিকা, সাফল্য, ব্যর্থতা এবং বর্তমান পরিস্থিতি, এই সমস্ত বিষয় আজ সহজ সরল ভাষায় একটু বোঝার চেষ্টা করব। তার আগে চলুন আমাদেরকে জেনে নিতে হবে এর প্রেক্ষাপট। ভারতবর্ষে communist পার্টির জন্ম কিন্তু কোনো আকস্মিক ঘটনা ছিল না, আর এর বীজ প্রথিত ছিল 19 শতকের শেষ ভাগ এবং 20 শতকের শুরুতে ভারতের সামাজিক, অর্থনৈতিক এবং এক রাজনৈতিক পরিস্থিতিতে। ব্রিটিশ ঔপনিবেশিক শাসন ও শোষণ কিন্তু একটা ভীষণ বড় ভূমিকা গ্রহণ করে আছে। কি ছিল? কারণ আপনারা সকলেই জানেন যে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন ভারতের অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছিল। কৃষক, শ্রমিক সহ নানা সাধারণ মানুষ চরম দারিদ্র্য ও শোষণের শিকার হচ্ছিলেন। এর বিরুদ্ধে ধীরে ধীরে কিন্তু অসন্তোষ দানা বাঁধতে শুরু করে। আর শিল্পায়নের সীমিত প্রসার এবং শ্রমিক শ্রেণীর উত্থান কিন্তু অনুঘটকের কাজ করেছিল। ভারতে শিল্পায়নের প্রসার খুব সীমিত হলেও কিছু শিল্পকেন্দ্রে শ্রমিক শ্রেণীর উদ্ভব হয়, আর এই শ্রমিকরা দীর্ঘ কর্মঘণ্টা, কর্মমজুরি এবং অস্বাস্থ্যকর পরিবেশে কাজ করতে বাধ্য হতেন। ফলে তাদের মধ্যে একটা শ্রেণী সচেতনতা জন্ম নেয়। আন্তর্জাতিক প্রভাবও ছিল। 1917 সালে রুশ বিপ্লব বিশ্বজুড়ে শ্রমিক শ্রেণী ও নিপীড়িত মানুষের মধ্যে এক নতুন আশা সঞ্চার করে। মার্ক্সবাদ ও লেনিনবাদের আদর্শ ভারতের বুদ্ধিজীবী ও বিপ্লবীদের আকৃষ্ট করে। জাতীয়তাবাদী আন্দোলনে কিন্তু সীমাবদ্ধতা কিন্তু বেশ কিছুটা ছিল। ভারতে জাতীয়তাবাদী আন্দোলন মূলত মধ্যবিত্ত শ্রেণীর নেতৃত্বাধীন ছিল এবং অনেক ক্ষেত্রে শ্রমিক ও কৃষকদের স্বার্থ উপেক্ষিত হতো। ফলে একটি বিকল্প রাজনৈতিক শক্তির কিন্তু প্রয়োজনীয়তা অনুভূত হয়, যারা সমাজের দুর্বল অংশের অধিকারের জন্য লড়বে। বিপ্লবী গোষ্ঠীগুলো কিন্তু ভূমিকাও কিন্তু গুরুত্বপূর্ণ। 20 শতকের শুরুতে ভারতে কিছু বিপ্লবী গোষ্ঠী সক্রিয় ছিল, যারা ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামের পথে বিশ্বাসী ছিল। এদের অনেকেই পরবর্তীতে communist আদর্শের দিকে আকৃষ্ট হন। আর এই প্রেক্ষাপটে বিভিন্ন প্রান্তে communist চিন্তাধারার উন্মেষ ঘটতে থাকে। 1920 সালের 17ই অক্টোবর মানবেন্দ্র রায়, অবনী মুখার্জি, MPT আচার্য প্রমুখের উদ্যোগে তাসখন্দে, অর্থাৎ তৎকালীন সোভিয়েত ইউনিয়নের অংশ, ভারতে communist party অর্থাৎ communist party of India CPI গঠিত হয়। যদিও এটা ছিল প্রবাসী ভারতীয়দের দ্বারা গঠিত একটি দল। ভারতে আনুষ্ঠানিকভাবে communist পার্টির প্রতিষ্ঠা হয় 1925 সালের 26শে ডিসেম্বর কানপুরে অনুষ্ঠিত একটা সর্বভারতীয় সম্মেলনে। আর এই সম্মেলনে বিভিন্ন শ্রমিক ও কৃষক সংগঠনের প্রতিনিধিরা কিন্তু একত্রিত হয়ে একটা ইউনিফাইড communist party গঠনের সিদ্ধান্ত নেন।
SB ঘাটে এই পার্টির প্রথম সাধারণ সম্পাদক নির্বাচিত হন। বিভিন্ন দশকে কমিউনিস্ট পার্টির ভূমিকা ও সাফল্য ব্যর্থতাও কিন্তু আমরা আলোচনা করছি। প্রথমে আমরা ভাগ করে নিই 1930 থেকে 1940-এর দশক। ভূমিকা কি ছিল? এই দশকে communist party শ্রমিক ও কৃষক আন্দোলন সংগঠিত করার ক্ষেত্রে কিন্তু এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা বিভিন্ন অঞ্চলে শ্রমিক ধর্মঘট এবং কৃষকদের খাজনা বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করে এবং ব্রিটিশ সরকারের দমননীতি সত্ত্বেও পার্টির কার্যকলাপ কিন্তু অব্যাহত থাকে। এর সাফল্যও কিন্তু এসেছিল। শ্রমিক ও কৃষকদের মধ্যে একটা শক্তিশালী ভিত্তি তৈরি হতে সক্ষম হয়। বহু তরুণ বুদ্ধিজীবী communist আদর্শের প্রতি কিন্তু আকৃষ্ট হয়। ব্যর্থতাও ছিল। ব্রিটিশ সরকারের কঠোর দমননীতির কারণে পার্টিকে বহুবার বেআইনি ঘোষণা করা হয়। নেতৃত্বের অভাব এবং কৌশলগত দুর্বলতার কারণে জাতীয়তাবাদী আন্দোলনের মূল স্রোতে তেমন প্রভাব ফেলতে পারেনি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে পার্টির অবস্থান প্রথমে বিরোধিতা করে এবং পরে মিত্র শক্তি সমর্থন, তা সত্ত্বেও কিন্তু একটা বিতর্ক সৃষ্টি হয়েছিল। এরপরে আলোচনা করা যেতে পারে 1950 থেকে 1960-এর দশকের সময়ের ভূমিকা। স্বাধীনতা পরবর্তী ভারতে communist party একটা গুরুত্বপূর্ণ বিরোধী শক্তি হিসাবে কিন্তু আত্মপ্রকাশ করে। তারা ভূমি সংস্কার, শ্রমিক অধিকার, পঞ্চবার্ষিকী পরিকল্পনার বিকল্প প্রস্তাব নিয়ে কিন্তু সংসদে সরব হয়। এ সাফল্যও এসেছিল। 1952 সালে প্রথম সাধারণ নির্বাচনে communist party কেরল, পশ্চিমবঙ্গ ও অন্ধ্রপ্রদেশে উল্লেখযোগ্য সংখ্যায় আসন লাভ করে। আর 1957 সালে EMS নাম্বুদ্রিপাদের নেতৃত্বে কেরলে বিশ্বের প্রথম নির্বাচিত communist সরকার কিন্তু গঠিত হয়। এটা কিন্তু যথেষ্ট কৃতিত্বের। ব্যর্থতা তো বলেছি থাকবেই। অভ্যন্তরীণ মতবিরোধ এবং চীন সোভিয়েত বিভাজন পার্টির মধ্যে ভাঙন ধরায়। 1964 সালে পার্টি দুটি অংশে বিভক্ত হয়ে যায়, ভারতের communist party অর্থাৎ সিপিআই এবং ভারতের communist party মার্ক্সবাদী সিপিআইএম। এই বিভাজন কিন্তু পার্টির শক্তিকে অনেকাংশেই দুর্বল করে দেয়। এরপরে 1970 থেকে 80-র দশক, এই দশকে সিপিআইএম পশ্চিমবঙ্গ, কেরালা ও ত্রিপুরায় নিজেদের একটা শক্তিশালী ঘাঁটি তৈরি করে। তারা ভূমি সংস্কারের মতন গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেয় এবং গ্রামীণ দরিদ্রদের মধ্যে একটা শক্তিশালী সমর্থন ভিত্তি কিন্তু গড়ে তোলে। আর সিপিআই সেই সময় জাতীয় রাজনীতিতে তুলনামূলকভাবে দুর্বল হয়ে যায়। সাফল্য হয়েছিল। সিপিআইএম দীর্ঘকাল ধরে পশ্চিমবঙ্গ ও কেরালার শাসন ক্ষমতায় কিন্তু অধিষ্ঠিত থাকে। তাদের ভূমি সংস্কার কর্মসূচি গ্রামীণ সমাজে ইতিবাচক একটা পরিবর্তন আনে। ব্যর্থতা কি ছিল? নকশালবাড়ি আন্দোলন পার্টির অভ্যন্তরে আরও একটা বিভেদের সৃষ্টি করে এবং চরমপন্থী বামপন্থী একটা নতুন ধারার জন্ম দেয়। জাতীয় স্তরে কিন্তু সিপিআইএম তেমন প্রভাব বিস্তার করেনি।
এরপরে এলো 1990 থেকে 2000 সালের মধ্যে কি ঘটেছিল সেই বিষয়টা। এই দশকে ভারতের উদার অর্থনীতি কিন্তু চালু হয়ে যায়। communist party এর তীব্র বিরোধিতা করে এবং শ্রমিক ও কৃষকদের স্বার্থ রক্ষার জন্য আন্দোলন চালিয়ে যায়। জাতীয় রাজনীতিতে তারা বিভিন্ন ধর্মনিরপেক্ষ দলের সাথে জোটবদ্ধ হয়ে সরকার গঠনও কিন্তু ভূমিকা রাখে। সাফল্য কি এসেছিল? পশ্চিমবঙ্গ, কেরালা ও ত্রিপুরায় তাদের শাসন ধরে রাখে। জাতীয় স্তরে তারা ইউপিএ সরকারের গুরুত্বপূর্ণ শরিক ছিল এবং কিছু নীতি নির্ধারণে কিন্তু প্রভাব ফেলেছিল। ব্যর্থতা ছিল বিশ্বায়নের যুগে শ্রমিক শ্রেণীর চিরাচরিত ধারণা এবং আন্দোলনের কৌশল কতটা প্রাসঙ্গিক তা নিয়ে কিন্তু প্রশ্ন ওঠে। পশ্চিমবঙ্গ ও কেরালায় শিল্পায়ন তেমন অগ্রগতি না হওয়া সত্ত্বেও এবং কর্মসংস্থানের অভাব দেখা দেওয়ায় পার্টির সমর্থন কিন্তু ধাপে ধাপে কমতে থাকে। আর বর্তমান পরিস্থিতি যদি আলোচনা করি সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে ভারতে communist party কিন্তু দুর্বল হয়ে পড়েছে। তাদের এক সময় শক্তিশালী ঘাঁটি পশ্চিমবঙ্গ ও কেরালায় তাদের সমর্থন কিন্তু উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। ত্রিপুরাতেও তারা ক্ষমতা হারিয়েছেন। এর কারণ কি ছিল? এর কারণ কিন্তু একটু তলিয়ে দেখতে হবে। ঐতিহ্যবাহী শ্রমিক শ্রেণীর দুর্বলতা, বিশ্বায়নের ফলে শিল্প কাঠামোর পরিবর্তন হয়েছে এবং অসংগঠিত শ্রমিক শ্রেণীর সংখ্যা বেড়েছে, যাদের মধ্যে communist পার্টির প্রভাব তেমন জোরালো নয়। কৃষি সংকট, কৃষকদের সমস্যা সমাধানে কার্যকর বিকল্প প্রস্তাবের অভাব এবং গ্রামীণ সমাজে নতুন মেরুকরণ পার্টির কিন্তু সমর্থন কমিয়ে দিয়েছে। তরুণ প্রজন্মের অনীহা খুবই গুরুত্বপূর্ণ। তরুণ প্রজন্ম চিরাচরিত communist আদর্শের প্রতি কিন্তু তেমন আগ্রহ দেখাচ্ছে না। আর এর অভ্যন্তরীণ দুর্বলতা বললে আর কি বলবো, দুর্বল সাংগঠনিক কাঠামো, নেতৃত্বের অভাব এবং নতুন যুগের চ্যালেঞ্জ মোকাবিলায় ব্যর্থতা পার্টির দুর্বলতা কিন্তু অন্যতম একটা বড় কারণ। জাতীয় স্তরে দুর্বল জোট একটা অনুঘটকের কাজ করে। জাতীয় স্তরে শক্তিশালী ধর্মনিরপেক্ষ জোট গঠনে ব্যর্থতা এবং আঞ্চলিক দলগুলির উত্থান communist party কিন্তু প্রভাব কমিয়েছে। আর মতাদর্শগত বিতর্ক তো রয়েছে। পরিবর্তিত পরিস্থিতিতে communist আদর্শের প্রাসঙ্গিকতা এবং নতুন কৌশল নির্ধারণে পার্টির নিজেদের মধ্যেই কিন্তু একটা বিতর্ক রয়েছে। বর্তমান ভূমিকা যদি আলোচনা করি তাহলে কিন্তু অনেক কিছু ফুটে উঠবে। communist party বর্তমানে বিভিন্ন সামাজিক ইস্যুতে যেমন মূল্যবৃদ্ধি, বেকারত্ব, শ্রমিক অধিকার, পরিবেশ রক্ষা ইত্যাদি আন্দোলন কিন্তু সংগঠিত করার চেষ্টা করছে। তারা জাতীয় স্তরে অন্যান্য বিরোধী দলের সাথে জোটবদ্ধ হয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই করছে। তবে তাদের সাংগঠনিক দুর্বলতা এবং সীমিত জনসমর্থনের কারণে তাদের প্রভাব কিন্তু আজ এখনো সীমিত। রাজনৈতিক ও সাংগঠনিক কাঠামো যদি একটু লক্ষ্য করি, ভারতে communist পার্টির কিন্তু একটা সুসংগঠিত কাঠামো রয়েছে। এর মূল ভিত্তি হলো পার্টির সদস্যপদ। সদস্যরা কিন্তু বিভিন্ন শাখা, স্থানীয় কমিটির মাধ্যমে কিন্তু সংগঠিত হন। এরপর জেলা কমিটি, রাজ্য কমিটি এবং স্টেট কমিটি, তারপরে আসছে সর্বভারতীয় কমিটি, অর্থাৎ branch, district committee, state committee, central committee. সর্বভারতীয় কমিটি পার্টির সর্বোচ্চ নীতি নির্ধারণ সংস্থা হিসাবে কিন্তু কাজ করে থাকে। আর সাধারণ সম্পাদক অর্থাৎ জেনারেল সেক্রেটারি পার্টির প্রধান মুখ হিসাবে কাজ করেন।
পার্টি কিন্তু বিভিন্ন সংগঠন রয়েছে, যেমন শ্রমিক সংগঠন CITU, Centre for Indian Trade Union, কৃষক সংগঠন AIKS, ছাত্র সংগঠন SFI, মহিলা সংগঠন AIDWAI ইত্যাদি। এই সংগঠনগুলো বিভিন্ন পেশাজীবী ও সামাজিক গোষ্ঠীর মাধ্যমে পার্টির আদর্শ প্রচার করে এবং তাদের অধিকারের জন্য লড়াই করে। পার্টির নিজস্ব মুখপত্র বা পত্রিকা রয়েছে, যার মাধ্যমে তারা তাদের নীতি ও আদর্শ জনগণের কাছে পৌঁছে দেয়। চলুন এবার সাফল্যগুলো একটুখানি জেনে নেই। ভূমি সংস্কার, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, পশ্চিমবঙ্গ ও কেরালার communist সরকার ভূমি সংস্কারের ক্ষেত্রে কিন্তু উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছিল, যা গ্রামীণ দরিদ্রদের জীবনে কিন্তু ইতিবাচক পরিবর্তন এনেছিল। শ্রমিক আন্দোলন, communist party শ্রমিকদের অধিকারের জন্য কিন্তু দীর্ঘকাল ধরে লড়াই করেছে এবং তাদের বেতন ও কর্মপরিবেশ উন্নত করার ক্ষেত্রে কিন্তু এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সামাজিক ন্যায় বিচার, দলিত ও অন্যান্য পিছিয়ে পড়া শ্রেণীর অধিকারের জন্য communist party সর্বদা সোচ্চার থেকেছে। ধর্মনিরপেক্ষতা আদর্শ, ভারতের ধর্মনিরপেক্ষ কাঠামো বজায় রাখার ক্ষেত্রে কমিউনিস্ট পার্টির একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু রয়েছে। সাফল্যের পাশাপাশি কিন্তু ব্যর্থতাও কিন্তু কম নয়। যেমন ধরুন অর্থনৈতিক উন্নয়নের কথা যদি বলি, পশ্চিমবঙ্গ ও কেরালার communist সরকার শিল্পায়নের ক্ষেত্রে কিন্তু তেমন সাফল্য দেখাতে পারেনি এবং কর্মসংস্থানের অভাব একটা বড় সমস্যা হিসাবে দেখা দিয়েছে। জাতীয় স্তরে প্রভাব বিস্তার, ভারতের বিশাল ভৌগোলিক ও সামাজিক বৈচিত্র্যের মধ্যে communist party জাতীয় স্তরে তেমন শক্তিশালী ভিত্তি কিন্তু তৈরি করতে পারেনি। আর তরুণ প্রজন্মের সাথে সংযোগ স্থাপন ব্যর্থতা হয়েছে। পরিবর্তিত পরিস্থিতিতে তরুণ প্রজন্মের আশা আকাঙ্ক্ষার সাথে নিজেদের আদর্শকে যুক্ত করতে পার্টি ব্যর্থ হয়েছে। অভ্যন্তরীণ বিভেদ রয়েছে। বিভিন্ন সময়ে পার্টির অভ্যন্তরে মতাদর্শগত ও কৌশলগত বিভাজন দেখা দিয়েছে, যা কিন্তু দলের শক্তিকে দুর্বল করে দিয়েছে। তাই তো পরিশেষে এটাই বলা যায়, ভারতের কমিউনিস্ট পার্টির জন্ম ঔপনিবেশিক শোষণ ও সামাজিক বৈষম্যের প্রেক্ষাপটে হয়েছিল। দীর্ঘ সংগ্রামে পার্টি শ্রমিক ও কৃষকদের মধ্যে একটা শক্তিশালী ভিত্তি তৈরি করতে সক্ষম হয়েছিল এবং কিছু রাজ্যে ক্ষমতাও দখল করেছিল। তবে সময়ের সাথে সাথে পরিবর্তিত পরিস্থিতি, অভ্যন্তরীণ দুর্বলতা এবং নতুন প্রজন্মের সাথে সংযোগ স্থাপনের ব্যর্থতার কারণে বর্তমানে পার্টি একটি কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। ভবিষ্যতে রাজনীতিতে communist party কতটা প্রাসঙ্গিকতা বজায় রাখতে পারবে তা কিন্তু নির্ভর করবে কিভাবে চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারবে তার উপর এবং নিজেদের আদর্শকে সময়ের সাথে সাথে পরিবর্তিত করতে পারে তার উপর। যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে সকলকে দেখাবেন। আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর নতুন কোনো তথ্য বা সাজেশন বা নতুন কোনো মন্তব্য যদি আপনাদের জানা থাকে বা আপনাদের জানাতে ইচ্ছে হয় তাহলে প্লিজ কমেন্ট বক্সে লিখতে কিন্তু ভুল করবেন না। ধন্যবাদ আপনাদের সকলকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।